গুড মর্নিং এভরিওয়ান, আমার এখন 9:30 বাজে। আমার ব্লগটা স্টার্ট করলাম। মা এসেছে, মাকে তোমরা দেখাচ্ছি মার অপারেশন হয়েছে কতখানি। যাই হোক, এইবার ব্লগটা স্টার্ট করলাম। আজকেও বিভৎস গরম, গরম মানে প্রচণ্ড গরম। আজকে বাথরুমটা একটু ক্লিন করবে, রান্নাঘরটা ক্লিন করবে। রঞ্জিতদা এসছে। এখন আমার একটু চা খাবো, চাটা খেয়ে উঠে গাছে জল দেবো, গাছে ফুল টুল তুলবো। অপারেশন হয়েছে, কত বড় টিচ হয়েছে। মা এখনও খুব ব্যথা। এই যে মা,
এই সকালে রুটি আর তরকারি খাচ্ছি, রুটি তরকারি খেয়ে দে রান্না।
মর্নিং এভরিওয়ান, আমি এখন আমার মাকে দেখতে দেখতে আমার এখন ব্লগটা অনেক কিছু অনেক কিছু।
এই দেখো ফুল তুলেছি কতটা।
গুড আফটারনুন, এখন 4টে বাজে। আমাদের আজকে রান্না হয়েছে এই মায়ের মাছের ঝোল, এই হলো পাতা বাটা, আর এই হলো শাক ভাজা, পটল ভাজা, এই মাছ ভাজা, লেজা মাছ, মুগ ডাল দিয়ে মাছের মাথা, আর এই হলো মাংস। এখন আমি খেতে বসবো। এই হলো মাংস, এখন আমি খেতে বসবো, খেয়ে দিয়ে।